আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই, গতকাল আমরা একটা পোস্ট করছিলাম যে আপনার কি আমাল মঞ্জিলে সায়েক হাসের হুরুপ আছে, একটা কফিল তৈরি রাখুন, এরকম একটা পোস্ট করছি। আলহামদুলিল্লাহ অনেকেই সাড়া দিচ্ছে আমাদেরকে এই পোস্টে। যাদের ডোমেস্টিক ভিসার ওয়ার্কার যারা, যাদের হুরুপ আছে প্রিয় ভাই, তারা কীভাবে বৈধ হবেন এবং তাদের নতুন কফিল কেমন হইতে হবে। আপনারা জানেন ডোমেস্টিক ওয়ার্কারের হুরুপের নিয়ম সম্পূর্ণ ভিন্ন। এই কাটার বিষয়টা আপনারা যারা নতুন কফিলের কাছে বৈধ হইতে চান, তাহলে সেই কফিলের অনেকগুলো শর্ত থাকবে। অর্থাৎ যেই কোনো সৌদি চাইলে একটা মুয়াসসাসা যার আছে, ধরেন আপনি তলব দিয়েছেন কফল হয়ে গেছেন, না এরকম না, আপনার কফিলের কোটা থাকতে হবে। অর্থাৎ তার আমেল মঞ্জিলের সায়েক হাসের অলরেডি কয়জন আছে, একজন আছে না দুইজন আছে, কোন দেশি আছে, পাকিস্তান, ইন্ডিয়া, আপনি বাংলাদেশি, এখানেও কফলা হবে কিনা, তারপরে তার বেতন কত, ঠিক আছে, সে সরকারি চাকরি করে নাকি বেকার, অনেকগুলো শর্ত সাপেক্ষে কিন্তু কফলা হয়। এখন আপনি সাপোজ মনে করেন একটা সৌদি আপনার কাছে আছে, সে অলরেডি একটা চাকরি করে, আমি একটা কথা বলতেছি, অলরেডি একটা চাকরি করে, তার বেতন তিন হাজার রিয়াল বা চার হাজার রিয়াল, অলরেডি তার কাছে একটা লোক আছে, তাহলে সে কি একটা লোক কফলা নিতে পারবে? পারবে না। কেননা সে দ্বিতীয় লোক নিতে হলে কমপক্ষে সাত হাজার রিয়াল বেতন হইতে হবে। এরকম অনেক শর্ত আছে আমেল মঞ্জিলের সায়েক ক্ষেত্রে। যে কোনো সৌদি চাইলে আপনার কফলা নিয়ে নিতে পারবে না, যদি না তার শর্ত অনুযায়ী সে নিতে না পারে। সেজন্য মোক্তবাল জাহানি দীর্ঘদিন যেহেতু এই ধরনের কাজগুলো করে আসতেছে, আপনি আমাদের টিমের সাথে যোগাযোগ করেন, তারা আপনাকে পরামর্শ দিবে আপনার সৌদির কোন অবস্থানে আছে, আপনার সৌদি চাইলে কি একটা লোক এখন বর্তমানে নিতে পারবে কিনা, আপনার কফলা হইতে হলে কি খরচ করতে হবে, হ্যাঁ, জাওয়াজের ফি কত, অর্থাৎ রেনু কত, আপনার কফলা কত। আপনারা জানেন এটা একটা জিনিস সহজ যে প্রথম কফলা দুই হাজার, দ্বিতীয় চার, ছয়, এটা লাগবে, টাকা লাগবে, ঠিক আছে। ছশো টাকা করে আপনার ধরেন একামা রেনু লাগবেই, আপনার জরিমানা পাঁচশো এক হাজার লাগবে। কিন্তু যেই ওই যে কফিলের যে শর্তগুলো আছে সে জিনিসটা দেখতে হবে এবং এবং মুক্তবের একটা খ্যাতম অবশ্যই আপনাকে দিতে হবে, তারপরে আপনি কফলা করাইতে পারবেন। যারা ডোমেস্টিকের বিষয়ে এই সমস্যা রয়েছে আমাদের টিমের সাথে যোগাযোগ করেন দ্রুত এবং পরামর্শ নেন কীভাবে আপনি বৈধ হবেন, ইনশাআল্লাহ আমাদের টিম পরামর্শ দিবে। এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকবে যাতে করে অনেক প্রবাসীর কাছে এই তথ্যগুলো চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।